আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, গাজীপুর সিটি কর্পোরেশনের আঠারো নং ওয়ার্ড টেকনগপাড়া মৌজায় আপনাদেরকে একটি বাড়ি দেখাচ্ছি। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে অল্প একটু ভিতরে, দুই তিনশো গজ ভিতরে এই বাড়িটা। এই দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, এখানে সামনে দিয়ে রাস্তা হচ্ছে দশ ফিট, দশ ফিট আট ফিটের উপরে আর কি, আট ফিট রাস্তা আছে, সাথে একটা ড্রেন আছে এক ফিটের মতো, নয় ফিট রাস্তা আছে। রাস্তার পাশে এই একটি বাড়ি বিক্রি করা হবে। জমির পরিমাণ হচ্ছে পৌনে তিন কাঠা, পৌনে তিন কাঠা। এখানে ছয়টি রুম করা এবং বৈধ গ্যাসের চুলা সহ এই বাড়িটি বিক্রয় করা হবে। এই দেখতে পাচ্ছেন রুমগুলো এবং সম্পূর্ণ লম্বা একটি করিডোরের মতো বারান্দা। এই হচ্ছে রুমের স্পেসটা একটু দেখাচ্ছি আপনাদের। রুম রুমগুলো যথেষ্ট বড়, হয়তো চোদ্দ বারো চোদ্দ এরকম রুমগুলো করা, অনেক বড় বড় রুম। এই হচ্ছে সামনে বারান্দার ভিউটা। এখানে এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে রুম হচ্ছে পাঁচটা, পাঁচটা ছ পাঁচটা রুম, পাঁচটা রুম এখানে পাঁচটি রুম করা। আর রুমের পাশে এই যে এইখানে এদিক দিয়ে আরো একটি, এই পাশে কর্নারে যাওয়ার গাছ গাছালি লাগানো কিছু, এখানে যাওয়ার একটি গেট আছে। আর এদিক দিয়ে হচ্ছে টয়লেটগুলো, এ হচ্ছে বাথরুম, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাইলস করা বাথরুম, হাইকমোড সহ একদম আধুনিক একটা বাথরুমের যে ফ্যাসিলিটি। এখানে একটি নর্মাল বাথরুমও আছে দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে কিচেন, সাবমার্সিবল, সাবমার্সিবল সাথে পানির লাইন। আর এই হচ্ছে এখানে দুই মুখের একটি চুলা পাশ করা, ডবল গ্যাসের একটি চুলা পাশ করা এই বাড়িতে। হয়তো আপনারা ইচ্ছা করলে চুলা আরও বাড়াতে পারবেন, রাইজার সহ এখানে আছে। এই বাড়িটা সম্পূর্ণ বাড়িটার জমি হচ্ছে পৌনে তিন কাঠা এবং এটার মূল্য হচ্ছে পঞ্চান্ন লাখ টাকা। পঞ্চান্ন লাখ টাকা অলমোস্ট ফিক্সড, অলমোস্ট ফিক্সড। আপনারা যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করলে আমি নাম্বার দিয়ে দেবো, আপনাদেরকে বাড়িটি দেখাবো পছন্দ হলে। এটা আমাদের পূর্ববর্তী মালিক আমরাই ছিলাম, আমাদের কাছ থেকে কিনে নিয়ে যেই লোক বাড়ি করছে উনি এখন বিক্রি করবে। তো যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে এটা নিয়ে দেব। পঞ্চান্ন লাখ টাকা এটার দাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
পয়সা নিয়ে।